15 এবং 20 নভেম্বর ম্যাচগুলোকে সামনে রেখে আর্জেন্টিনা ফুটবল দলের জন্য এক দুঃসংবাদ খবর এসেছে। দলের গুরুত্বপূর্ণ ডিফেন্ডার লিসান্দ্রো মার্তিনেজ, যিনি বর্তমান ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে খেলে থাকেন, তিনি ইনজুরিতে পড়েছেন এবং তাকে আর্জেন্টিনা দলের কাছ থেকে বাদ দেওয়া হয়েছে। এই ইনজুরি তার জন্য একটি বড় ধাক্কা, কারণ তিনি আর্জেন্টিনার কেন্দ্রীয় রক্ষণের অন্যতম প্রধান স্তম্ভ। লিসান্দ্রো মার্টিনেজের দুর্দান্ত পারফরম্যান্সের কারণে আর্জেন্টিনার ডিফেন্স শক্তিশালী হয়েছে। বিশেষ করে বিশ্বকাপের পর দৃঢ়তা ও সুনির্দিষ্ট ট্যাকটিকগুলো ছিল দলের অন্যতম বড় শক্তি। তবে এবার তাকে দলে বাইরে থাকতে হচ্ছে। তার ইনজুরি মানে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি নতুন করে তার ডিফেন্সিভ পরিকল্পনা সাজাতে হবে। মার্টিনেজের অনুপস্থিতি আর্জেন্টিনার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, বিশেষ করে যেহেতু বিশ্বকাপে তাদের দুর্দান্ত পারফরম্যান্সে তার ভূমিকা ছিল অপরিসীম। এখন প্রশ্ন উঠেছে, কে হতে পারে তার বিকল্প? আর্জেন্টিনার দল ইতিমধ্যে বেশ কিছু সম্ভাব্য বিকল্প খেলোয়াড়দের দিকে নজর দিচ্ছে। তবে একদম গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এমন এক চমকপ্রদ ইনজুরি আর্জেন্টিনার জন্য বড় আঘাত। তবে আর্জেন্টিনার শক্তিশালী স্কোয়াড এবং অভিজ্ঞ কোচিং স্টাফ রয়েছে, যার অবশ্যই এ সংকট মোকাবিলা করতে সক্ষম। তবে এটা নিশ্চিত যে আর্জেন্টিনা মার্টিনেজের অভাব পূরণ করতে আর্জেন্টিনা দলের জন্য এক বড় শূন্যতা তৈরি করবে।